তোমাদের প্রত্যেককে GK Mania YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো এবং মন দিয়ে নিজেদের প্রিপারেশন করছো। তো আজকের ক্লাসে আমরা HCF LCM অর্থাৎ লসাগু গসাগুর ওপর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করব এবং এই ক্লাসে আমরা এই লসাগু গসাগু চ্যাপ্টারের ওপর অল ওভার টোটালটাই কমপ্লিট করার চেষ্টা করব, অর্থাৎ টোটাল টাইপগুলোই আমরা করার চেষ্টা করব। তো চলো একদম ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কে কটা অঙ্ক পারলে সেটা আমাদের কমেন্ট সেকশানে জানাও। দেখো প্রথম অঙ্ক কি আছে। প্রথম অঙ্ক আমাদের বলেছে দুটো সংখ্যার গসাগু 11 আর লসাগু 7700। একটি সংখ্যা যদি 275 হয় তবে অপর সংখ্যাটা কি? ভাই আমাদের মূল মন্ত্র কি? আমাদের মূল মন্ত্র হচ্ছে লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। এটা আমরা প্রত্যেকে জানি। ওকে, তাহলে আমাদের দেখো এখানে গসাগু বলে দিয়েছে, গসাগু কত 11, লসাগু কত বলে দিয়েছে 7700, 7700, মাঝে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন। দুটো সংখ্যার গুণফল, একটা সংখ্যা দেখো বলেছে 275, অন্যটা কত জানি না, আমাদের বার করতে হবে, আমি ধরে নিলাম এক্স। তাহলে স্যার এক্স এর ভ্যালুটা এখান থেকে কত পেলাম? 7700 ইন্টু 11, 275 গুণে আছে মানে উল্টো দিকে আসলে ভাগ হয়ে যাবে, হলো, কোনো রকম সমস্যা নেই। কাটাকুটি যায়, 11 দিয়ে গেলে হয় 11 দিয়ে 22, 5 11 55। ওকে, 25 দিয়ে টোটালটা কাটা যায়, 25 দিয়ে কাটলে তুমি পাবে 308। তাহলে এক্স এর ভ্যালু স্যার আমরা কত পেলাম? এক্স এর ভ্যালু আমরা পেলাম 308। ওকে, তাহলে option number B is our right answer. ভাই এই অঙ্কটা তুমি পরীক্ষা হলে জাস্ট দেখা মাত্রই কিন্তু করতে পারতে। কি করে স্যার? Short tricks. কি করব ভাই? তোমাকে গসাগু বলে দিয়েছে 11, তাহলে ভাই আমরা জানি গসাগু হচ্ছে এমনই একটা সংখ্যা যে সংখ্যাটা, গসাগু হচ্ছে এমনই একটা সংখ্যা যে সংখ্যাটা আমাদের মেন দুটো সংখ্যা বলুক বা তিনটে সংখ্যা বলুক, সব কটা সংখ্যা দিয়ে মানে সব কটা সংখ্যাকে যদি আমরা গসাগু দিয়ে ভাগ করি তাহলে আমাদের টোটাল সেটা কিন্তু বিভাজ্য হয়ে যায়। তাহলে কথা অনুযায়ী আমাদের 11 দিয়ে কোন অপশানটা বিভাজ্য হবে তুমি দেখো, তুমি দেখো 318 বিভাজ্য হবে না, 328 বিভাজ্য হবে না, 308 একমাত্র বিভাজ্য হবে। ওকে, তাহলে অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান নাম্বার বি 308। 308 একমাত্র 11 দিয়ে বিভাজ্য। স্যার কি করে বুঝবো 11 দিয়ে বিভাজ্য কিনা? ভাই এর জন্য তোমাকে 11 দিয়ে বিভাজ্যতার নিয়মটা জানতে হবে। কি নিয়ম ছিল স্যার? একটা করে গ্যাপ ধরো, 3 ধরো 8 ধরো, 3 ধরো 8 ধরো, যোগ করো, 3 আর 8-এ কত হয়? 11 হয়। আর মাঝে কে পড়ে আছে? 2, আর কোনো নাম্বার নেই। তাহলে আমরা লিখলাম 3 আর 8-এ 11, আর মাঝেরটা হচ্ছে 0, তাই তো? তাহলে 11 থেকে যদি তুমি 0 বাদ দাও তাহলে কত পাবে? 11ই পাবে। তাহলে শর্ত হচ্ছে আমার 11 আসতে হবে, নয় আমার 0 আসতে হবে। আমাদের 11 এসছে, তার মানে 11 দিয়ে বিভাজ্য। আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে, আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে। ওকে, চলো তোমরা তাহলে এই মেথডেও কিন্তু অঙ্কটা করতে পারো খুব সহজেই। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। বলছে কোন বৃহত্তম সংখ্যা 147, 168, 210, 315-কে ভাগ করলে 0 ভাগশেষ আসবে? ওকে ওকে, কোন বৃহত্তম সংখ্যাকে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে যদি আমি ভাগ করি তাহলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করলে আমার 0 ভাগশেষ আসবে, অর্থাৎ সম্পূর্ণ বিভাজ্য, বৃহত্তম সংখ্যা। আচ্ছা ভাই বৃহত্তম বলেছে, তার মানে আমরা জানি কি করতে হবে, সংখ্যাগুলোর গসাগু করতে হবে। তাহলে গসাগু করি, 3 দিয়ে করি, 3 4 12, 3 9 27, 3 5 15, 3 6 18, 3 7 21 0, 3 দিয়ে 3 1 3 0, 3 5 15, কোনো সমস্যা নেই। কত দিয়ে যাবে? 7 দিয়ে যাবে। 7 7 49, 7 8 56, 7 10 70, 7 1 7, 5 7 35, কোনো রকম সমস্যা নেই। তাহলে গসাগু কত হলো? 3 গুণ 7, HCF বা গসাগু কত হচ্ছে? 3 গুণ 7, তাহলে 21। তাহলে 21ই হচ্ছে সেই বৃহত্তম সংখ্যা যেটা দিয়ে আমরা এই চারটে সংখ্যাকে যদি ভাগ করি তাহলে 0 ভাগশেষ থাকবে, অর্থাৎ টোটাল মিলে যাবে। তাহলে অপশান নাম্বার সি হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন বলছে দেখো তিনটে সংখ্যার গসাগু হচ্ছে বলেছে তোমায় 23, ভালো কথা। সংখ্যা তিনটির অনুপাত 1:2:3, তাহলে তুমি সংখ্যাগুলো নির্ণয় করো। ওকে, তাহলে স্যার আমি আগে জেনেছি যে গসাগু দিয়ে আমি যদি সংখ্যাগুলোকে ভাগ করি তাহলে সেটা টোটালটা মিলে যাবে। আমাদের এখানে অনুপাত বলে দিয়েছে, তাহলে এই অঙ্ক কি করব? প্রথমে অনুপাত হচ্ছে 1। ওকে, তাহলে 1কে যদি আমি 23 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? 23। ওকে, সেকেন্ড অনুপাত 2, আমি 2কে 23 দিয়ে গুণ করি কত পাবো? 46, একদম। তারপরে অনুপাত 3, 3কে আমি 23 দিয়ে গুণ করি আমি কত পাবো? আমি পাবো 69। ব্যাস আমার গল্প শেষ। একটা সংখ্যা 23, অন্য সংখ্যা 46, আর একটা সংখ্যা 69। তাহলে option number B is our right answer.
আশা করি কোনো রকম সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই। তাহলে গসাগু দিয়ে আমরা যদি সংখ্যাটাকে ভাগ করি অল টাইম বিভাজ্য হবে। তাহলে যদি অনুপাত দেয় সংখ্যাগুলোর এবং গসাগু বলে দেয়, তাহলে আমরা জাস্ট গসাগুর সঙ্গে অনুপাতের অঙ্কগুলো গুণ করলেই আমরা কিন্তু সংখ্যাগুলো পেয়ে যাব। ওকে, চলো
তরফ থেকে West Bengal school service group C এবং গ্রুপ ডির কথা মাথায় রেখে আমাদের একটা ব্যাচ কোর্স কিন্তু লঞ্চ করা হয়েছে। সেই ব্যাচ কোর্সে কী কী পাবে তোমরা দেখে নাও। দেখো, তোমরা যে ম্যাথের ভিডিও রেকর্ডিং ক্লাস পাবে, তোমরা তোমাদের সময় মতো দেখতে পারবে। নেক্সট ইংলিশেরও কিন্তু ভিডিও ক্লাস পাবে এবং এটাও কিন্তু তোমরা তোমাদের সময় মতো দেখতে পাবে, কারণ পুরোটা কিন্তু রেকর্ডিং ক্লাস। কোনো রকম তোমাদের যে লাইভ ক্লাস মিস করলে তোমাদের অসুবিধা নেই, এটা কিন্তু পুরোপুরি রেকর্ডিং ক্লাস এবং তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এবং তার সাথে ইংলিশের নোটসও কিন্তু পাবে। এছাড়া জিকের ইতিহাস, ভূগোল, পলিটি, সায়েন্স, স্ট্যাটিক প্রত্যেক কটা চ্যাপ্টার ভিত্তিক বাছাই করা নোটস কিন্তু তোমরা পাবে এবং তার সাথে এমসিকিউ কিন্তু পাচ্ছ। এবং তোমাদের কিন্তু 10 রকম বই ঘাটার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা কিন্তু বেছে এগুলো তোমাদের তৈরি করে দিচ্ছি। নেক্সট তোমরা 40টা ফুল মক টেস্ট দিতে পারবে, 20টা গ্রুপ সি এবং 20টা গ্রুপ ডি, পুরো ওএমআর ভিত্তিক মক টেস্ট দিতে পারবে। এছাড়া আরও 50টা চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস সেট কিন্তু তোমরা পাবে। তাছাড়া বিগত এক বছরের সাম্প্রতিক ঘটনাবলীর একটা ইবুকও কিন্তু তোমরা এই ব্যাচের মাধ্যমে পেয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরি পরীক্ষা যে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমরা এই ব্যাচের মাধ্যমে পাবে। অর্থাৎ এই ব্যাচটাই কিন্তু পুরোপুরি WB যে স্কুল সার্ভিস গ্রুপ সিডির জন্য একদম সাজানো হয়েছে এবং এই যে ব্যাচের মাত্র কিন্তু ফি রাখা হয়েছে মাত্র 499 এবং এটি কিন্তু ওয়ান টাইম, কোনো মান্থলি ফি নেই। একবার পেমেন্ট করলেই তোমরা পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু সমস্ত ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ক্লাস সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু এই পরীক্ষার জন্য এটাই কিন্তু যথেষ্ট পাশ করার জন্য। তো যারা সিরিয়াস রয়েছে এবং পরীক্ষাটা চাকরি পেতে চাও, অবশ্যই আমাদের নিচে এই ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদের জানাও যে আমরা এই ব্যাচে জয়েন হতে চাও, তাহলে আমরা কিন্তু পেমেন্ট অপশন দেবো। পেমেন্ট করার পরে কিন্তু ব্যাচে তোমরা জয়েন হয়ে যাবে। অলরেডি কিন্তু দুটো ব্যাচ মিলে 150 প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের জয়েন করে ফেলেছে। তো তোমরা যদি এই পরীক্ষাটাকে যারা সিরিয়াসভাবে নিচ্ছ তারা অবশ্যই কিন্তু তোমরা এই ব্যাচে জয়েন হতে পারো।
পরের প্রশ্ন বলছে দুটো সংখ্যার গুণফল 720, দুটো সংখ্যার গুণফল 720 এবং তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু হচ্ছে 4। এই সংখ্যাগুলোর এলসিএম অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটা হবে? একদম সহজ অঙ্ক ভাই, আমরা তো জেনে গেছি ইতিমধ্যে যে আমাদের এলসিএম ইন্টু এইচসিএফ অর্থাৎ লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটোর গুণফল, যেটা আমাদের বলেছে, কত বলেছে? আমাদের বলেছে 720। ওকে, তাহলে আমাদের যেটা বলেছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ এইচসিএফ কত বলেছে স্যার? 4 বলেছে। এলসিএম আমরা জানি না, এলসিএম আমরা জানি না, তাহলে আমরা এলসিএম বার করতে গেলে কি করব? এলসিএম বার করতে গেলে আমরা 720 4টাকে ভাগে নিয়ে চলে যাব। তাহলে মোদ্দা কথা হচ্ছে আমরা যদি এলসিএম বা এইচসিএফ যে কোনো একটা জানি, গুণফলের সঙ্গে আমরা সেটাকে ভাগ করলে আমরা অপরটা পেয়ে যাব। অর্থাৎ আমরা যদি বলি গুণফল ভাগ এইচসিএফ করলে আমরা এলসিএম পাবো, আবার গুণফল ভাগ এলসিএম করলে আমরা এইচসিএফ পাবো। একদম ইজি ম্যাটার। ওকে, চলো 4 1 4, 4 8 32, 0। তাহলে এলসিএম কত পেলাম ভাই? এলসিএম আমি পেলাম 180। 180, option number A is our right answer. আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা নেই। ওকে, চলো দেখো পরবর্তী প্রশ্ন বলছে দুটো সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে তোমায় 3:4, দুটো সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে 3:4, তাদের গসাগু 4, তাদের গসাগু 4। তাহলে জানতে চাইছে কি? জানতে চাইছে তাদের লসাগু কত হবে, জানতে চাইছে তাদের লসাগু কত। ওকে, তাহলে স্যার আপনি তো বলেছেন যে অনুপাতের যেটা ইউনিট থাকবে সেটাকে যদি আমি গসাগু দিয়ে গুণ করি তাহলে আমি সংখ্যাগুলো পেয়ে যাব। তাহলে অনুপাতের ইউনিট 3 আর গসাগু হচ্ছে 4। ওকে, তাহলে আমি 3 4-এ একটা পেলাম 12, আরেকটা আমি কত পাবো? আরেকটা অনুপাতের ইউনিট 4 আর আমাদের গসাগু 4, তাহলে আরেকটা আমরা পেলাম 16। কোনো রকম সমস্যা নেই। তাহলে আমি একটা সংখ্যা পেলাম 12, একটা সংখ্যা পেলাম 16। জানতে চাইছে কি এদের লসাগু কত। তাহলে লসাগু বার করবো আমরা কি করে? 12 আর 16, যেমন করে লসাগু বার করি, 2 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 2 3 দুগুণে 6, 4 দুগুণে 8। তাহলে 2 গুণ 2 গুণ 3 গুণ 4। ওকে, তাহলে কত হচ্ছে? 2 দুগুণে 4, ঠিক আছে, 3 4 12, ঠিক আছে, 3 4 12, তাহলে 4 12 48, কোনো রকম সমস্যা নেই। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের বি। তাহলে শর্ট ট্রিক্স কি করে করব ভাই? শর্ট ট্রিক্স করতে গেলে তোমার একটা জিনিস মনে রাখতে হবে। কি স্যার? শর্ট ট্রিক্স তোমার মনে রাখতে হবে, লসাগু লসাগু সমান সমান গসাগু গুণ গুণ লসাগু সমান সমান গসাগু গুণ অনুপাত, অনুপাতের অঙ্কগুলির লসাগু। কি করে স্যার? তাহলে লসাগু আমাদের এখানে লসাগুই বার করতে বলেছে। গসাগু কত স্যার? গসাগু হচ্ছে 4, একদম। আচ্ছা স্যার, অনুপাতের অঙ্কগুলো লসাগু গুণ করতে হবে না গসাগুর সাথে? হ্যাঁ। তাহলে অনুপাতের অঙ্কগুলো কত? 3 আর 4, 3 আর 4। তাহলে 3 আর 4-এর লসাগু কত হবে? আমরা তো বুঝতে পেরে যাচ্ছি যে 3 আর 4 হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটোর গুণফল, তাই তো? তাহলে আমাদের 3 গুণ 4 হয়ে গেল, কারণ 3 গুণ 4টাই হচ্ছে আমাদের 3 আর 4-এর লসাগু, কোনো রকম সমস্যা নেই। তাহলে 4 গুণ কত হচ্ছে? 3 4 12, 4 12 48। দেখো খুব সহজেই তুমি দেখেই অ্যান্সার বার করে দিতে পারবে, ঠিক আছে? তাহলে তোমার এই জিনিসটা মনে রাখতে হবে, যদি শর্ট ট্রিক্সে করো অবশ্যই করতে পারো। লসাগু সমান সমান গসাগু গুণ অনুপাতের অঙ্কগুলোর লসাগু, তাহলে এখানে 3 আর 4-এর লসাগু 3 গুণ 4। ওকে, চল পরে।